আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমাদের পোলট্রি মুরগির বয়স ২৭ দিন হয়েছে। ৫০টি মুরগি কিনে আল্লাহর রহমতে ৫০টি বেঁচে আছে। মুরগির বয়স ২৭ দিন হয়েছে, আর ৭ থেকে ৮ দিন রাখব, তারপরে আপনাদের জানাবো লাভ কত হয়েছে। আপনারা সাথেই থাকবেন। এই দেখুন আমাদের মুরগি খানা খেয়ে বসে ঘুমাচ্ছে। মুরগি কিভাবে সুস্থ রাখতে হয় আপনাদের এ বিষয়ে জানাবো, আপনারা সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।